আপনাকে যদি কেউ জাদুটুনা করে থাকে, কুফরি কালাম করে থাকে, সে সময় নীরবে বসে, আপনার ঘরের মধ্যে বসে কোরআনুল কারিম থেকে ছোট্ট একটি আয়াত আপনি তেলাওয়াত করুন। যে ব্যক্তি জাদুটুনা করেছে সেই জাদু তার দিকে ফিরে যাবে, তার ক্ষতি করবে। আমি সহজ, একেবারে সহজ পদ্ধতিতে বুঝিয়ে দেব। আপনাকে যদি কেউ কালো জাদু করে থাকে, কুফরি কালাম করে থাকে, সে সময় ওই জাদু যে করেছে তার দিকে কিভাবে ফিরিয়ে দিবেন কোরআনুল কারিমের মাধ্যমে। আপনি যদি চান যে ব্যক্তি আপনার জন্য জাদুটুনা করেছে, কুফরি কালাম করেছে, তার দিকে যদি সে কালো জাদু কুফরি কালাম যদি ফিরিয়ে দিতে চান, আজকের আমলটি আপনার কোনো ক্ষতি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে উচিত শিক্ষা দিবেন ইনশাআল্লাহ। কোরআনুল কারিমের এত এত শক্তি আপনি জানতেও পারবেন না, বুঝতেও পারবেন না। হাজার হাজার ইহুদি খ্রিস্টান পর্যন্ত কোরআন থেকে আমল করে তারা ভালো বেনিফিট পেয়ে যায়। অথচ আপনি মুসলমান, আমি মুসলমান, আমরা যে জাদুটুনা করে কুফরি কালাম করে ভালো বেনিফিট পাবো না, ভালো বেনিফিট পাবো না, এটা হতে পারে না। তবে আমাদের ইমানের সমস্যা, আমাদের বিশ্বাসের মধ্যে সমস্যা। সম্মানিত দিনী ভাই বোন, আমি কথা বেশি বাড়াবো না। আপনারা যারা জাদুগ্রস্ত হয়ে গেছেন, কালো জাদু করেছে, সালানি জিন দিয়েছে, যে কোনো সিস্টেমে আপনি যদি জাদুগ্রস্ত হয়ে থাকেন, আপনার ঘরের মধ্যে যে কোনো সদস্য যদি জাদুটোনায় আক্রান্ত হয়ে থাকে, সে সমস্ত ভাই বোনদের জন্য আজকের আমলটি। কারণ আমরা তো কোরআনুল কারীম মনে করি যে শুধু আল্লাহ পাক আমাদেরকে তেলাওয়াত করার জন্য দিয়েছেন। আমি আপনাদেরকে বলি, কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেলাওয়াত করার জন্য দিয়েছেন, পাশাপাশি সেখানে অনেক অনেক কিছু আমাদেরকে আমল দিয়েছেন। অনেক বিষয় কোরআনুল কারীমের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঢুকিয়ে দিয়েছেন। একদম সহজে আপনাদেরকে বুঝিয়ে দেব, যদি আমল করতে পারেন নীরবে বসে বসে, জাদুটোনা যে করেছে তার ক্ষতি হবে। যদি আপনি একেবারে ভালো মানুষ হয়ে থাকেন, আপনি ক্ষতি করেন নাই, এমনিতে আপনার জন্য জাদুটোনা করেছে, কুফরি কালাম করেছে, এরকম যদি হয়ে থাকেন তাহলে আমি আপনাকে বলবো আজকের ভিডিওটি আপনি দেখতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। জাদু টোনা কুফরি কালাম যে করেছে তার দিকে যদি ফিরিয়ে দিতে চান, কোরআনুল কারীম থেকে আজকের আমলটা আপনি করবেন। আর হ্যাঁ, আপনি যদি মনোযোগ না দিয়ে ভিডিওটি দেখেন কিচ্ছু বুঝবেন না।
এজন্য একটু সবর করে মন মানসিকতা তৈরি করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। নিয়মিত যদি ভিডিও পেতে চান, বিভিন্ন আমলের ভিডিও যদি আপনি পেতে চান, একটি লাইক করে ফেলুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে যেন আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, আপনি কোন জগতে বসবাস করতেছেন জানেন? আপনি কোন জগতে বসবাস করতেছেন, কোন সময়ে আপনার লাইফটা যাচ্ছে আপনি জানেন? এখন প্রতিটি ঘরে ঘরে জাদুটোনার সৈলাপ হয়ে গেছে, কুফরি কালামের সৈলাপ হয়ে গেছে ঘরে ঘরে, প্রতিটি ঘরে ঘরে এখন জাদুটোনা কুফরি কালাম ছাড়া কিচ্ছু নাই। এজন্য আমাদের অবশ্যই উচিত হচ্ছে জাদু টোনা কুফরি কালাম থেকে আমি নিজেকে কিভাবে রক্ষা করতে পারি, আমার ছেলে মেয়েকে কিভাবে রক্ষা করতে পারি, আমার মা বাবাকে আমি জাদু টোনা কুফরি কালাম থেকে কিভাবে ধরে রাখতে পারি। এই যে প্রসেসটা কোরআনুল কারীমের মাধ্যমে যত Amol রয়েছে আমাদের অবশ্যই অবশ্যই জানা থাকতে হবে। কেননা আমাদের সদস্য, আপনার আত্মীয়, আমার আত্মীয়, আপনি অথবা আমি, যে কোনো সময় যে কোনো টাইমে আমরা জাদুগ্রস্ত হতে পারি, কালো জাদু করতে পারে, কুফরি কালাম করতে পারে। মেরে দোস্ত, ওই সময়ের মধ্যে যদি কোরআনুল কারীম থেকে আমরা Amol করতে পারি, ইনশাআল্লাহ আমাদেরকে জাদু টোনা করে কোনো ব্যক্তি ক্ষতি করতে পারবে না। যতই শক্তিশালী জাদুটোনা করুক না কেন, যত শক্তি থেকে শক্তি হোক না কেন জাদুটোনার মধ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারবে না। কেননা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, রব্বুল আলামিন বলেছেন আমার শক্তি প্রতিটি জায়গায়, আমার শক্তির উপর আর কোনো শক্তি নাই। এজন্য কালামুল্লাহ কোরআনুল কারীম, এখানে অসংখ্য গণিত Amol ওজিফা তাসবিহ তাহলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঢুকিয়ে দিয়েছেন। এগুলোকে আমরা ফলো করতে পারি না, Amol করতে পারি না, আমরা নিজেরাই নিজেরাই ধ্বংস হয়ে যাচ্ছি। অথচ কোরআনুল কারীমের Amol করে হাজার হাজার ইহুদি খ্রিস্টান পর্যন্ত তারা ভালো হয়ে যায়, তারা ফলাফল পেয়ে যায়, আমরা পাই না। এজন্য অনেক ঘরের মধ্যে রয়েছেন জাদুটুনা কুফরি কালাম, এগুলোকে বিশ্বাস করতে চান না। সময় তো দিনই ভাই বোন, আপনি যদি এজ এ মুমিন হয়ে থাকেন, মুসলিম হয়ে থাকেন, আমি আপনাকে বলছি জাদুটুনা কুফরি কালাম এগুলো সত্য, এগুলো আপনার বিশ্বাস করতে হবে। এগুলো সত্য, এগুলো আপনার বিশ্বাস করতে হবে। কেন জানেন? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুটুনা করেছেন, কুফরি কালাম করেছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও যদি সেগুলো ছিলেন, এরকম যদি হতে পারে, তাহলে আমাদের জমানায়ও থাকবে, এটাই ছিল সত্য কথা। যেমন আমরা সবাই জানি লাবিব এক খারাপ লোক, ভিন্ন ধর্মের লোক, আমার নবীকে কষ্ট দেওয়ার জন্য জাদুটুনা করেছিল। আমার নবী, আপনার নবী অনেক অনেক কষ্ট পেয়েছিলেন, অনেক দিন কষ্ট পেয়েছেন আমার নবী। পুকুরের মধ্যে খেজুর কাটার মধ্যে গিট্টি দিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাদুটুনা করেছিলেন চুল মুবারক নিয়ে। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে বন্ধু, আপনার জন্য জাদুটুনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, অমুক অমুক জায়গাতে আপনার জন্য এরকম এরকম তাবিজ রাখা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে শিখিয়ে দিয়েছেন। নবীজি তখন সাহাবীদেরকে নিয়ে ওই পুকুর থেকে ওই তাবিজগুলো তুলে নিয়ে আসলো। স্পষ্ট হাদিস এসেছে, নবীজিকে জাদুটুনা করেছিলেন, কুফরি কালাম করেছিলেন। এটা আপনি আমি বিশ্বাস করি না, কেননা আমরা ডিজিটাল যুগের মানুষ, তো আমরা তেমন ঈমানকে, তেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রায়োরিটি দিতে পারি না। ফলে দেখেন সারা পৃথিবীতে মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ। কেন জানেন? আল্লাহ এবং রসুলের প্রতি আমাদের অগাধ বিশ্বাস যতটুকু রাখার প্রয়োজন ছিল সে পরিমাণ আমরা রাখতে পারি না। এজন্য আসুন, জাদুটুনা, কুফরি কালাম এগুলো সত্য। আপনাকে যদি কেউ জাদুটুনা করে, কুফরি কালাম করে, সাথে সাথে কোরআনুল কারীমের পাশাপাশি আসবেন। কেননা কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা শোনো, আমি তোমাদেরকে কোরআনুল কারীম দিয়েছি। কোরআনুল কারীম তোমাদের জন্য শিফা হিসাবে অনেক অনেক কাজ করবে। তোমরা যখন অসুস্থ হয়ে যাইবা, অসুস্থ মানে যে কোনো সুস্থতার মধ্যে যখন আমরা পড়ে যাব, আমরা যদি কোরআনুল কারীম থেকে Amol করতে পারি, রব্বুল আলামিন কোরআনুল কারীমের বরকতে, কোরআনুল কারীমের উসিলায় আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে দিবেন, সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, কোরআনুল কারীমের উপর অগাধ বিশ্বাস রাখতে হবে। একটা ঘটনা মনে পড়ে গেল। আল্লাহ রসুলের কিছু সাহাবী যারা কোরআন থেকে চিকিৎসা নিতে পারেন না বলেন, সাহাবীদের জামানায়ও কিন্তু অসংখ্য গণিত সাহাবী একরাম কোরআনুল কারীমের মাধ্যমে চিকিৎসা করতেন, ভালো ফলাফল পাইতেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাতে নাতে ফলাফল দিয়ে ফেলতেন। সাহাবীদের জামানায়ও তারা কিন্তু কোরআনুল কারীম থেকে বিভিন্ন আমলের চিকিৎসা করতেন, বিভিন্ন রোগের চিকিৎসা করতেন। একটা ঘটনা পাওয়া যায় কিতাবে, আপনাদেরকে একটু শোনাই। কিছু সাহাবী এক জায়গার দিকে সফর করতেছিলেন।
দেখতেছি কিছু মানুষ গোল হয়ে গেছে, কিছু মানুষ গোল হয়ে গেছে। তো গোল হয়ে যখন গিয়েছিলেন সবাই, সাহাবীরা হেঁটে যাচ্ছিলেন, দেখতেছেন কিছু মানুষ জমা। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী একরাম সেখানে গেলেন, দেখতেছেন যে একজন মানুষ মাঝখানে শুয়ে আছে, চতুর্পাশে মানুষ কান্নাকাটির ভাব ভাব এরকমই চিন্তায়। সাহাবী একরাম জিজ্ঞেস করলেন যে কি হয়েছে? তখন তারা বলল যে আমাদের নেতা যে মাঝখানে শুয়ে আছে উনি আমাদের নেতা, ওনাকে সাপে আঘাত করেছে, কামড় দিয়েছে। এখন আমরা বিভিন্ন দেশ থেকে কবিরাজ এনেছি, আমাদের নেতা কোনোভাবেই ভালো হচ্ছে না, আমাদের নেতা কোনোভাবেই ভালো হচ্ছে না। তখন সাহাবী একরাম বললেন, তোমরা দুনিয়ার বিভিন্ন কান্ট্রি থেকে দামি দামি জায়গা থেকে বড় বড় কবিরাজ এনেছো। বলে হ্যাঁ। তোমাদের এই কবিরাজ তো তোমাদের নেতাকে ভালো করতে পারতেছে না। বলে না। সাহাবী একরাম বলেন, আমরা ভালো করে দিতে পারবো, ইনশাল্লাহ আমরা ভালো করে দিতে পারবো। তখন ওই যে চতুর পাশে যে মানুষগুলো আছে তারা তাকিয়ে আছে, হ্যাঁ মোল্লার দল কি বলে, মুসলমানের দল কি বলে। এখানেও আমাদের দেশে কিছু মানুষ আছে না, বলে যে হুজুররা কি জানে, হুজুররা শুধু বেশি কথা বলে, রাইট? সাহাবী একরাম যখন ওই মানুষগুলোকে বলে ফেললো আমরাই ভালো করে দিতে পারবো, মানুষগুলো বলতে শুরু করলে তাহলে ভালো করে দাও। সাহাবী একরাম বললেন না, এমনি ভালো করলে চলবে না, এমনি ভালো করতে পারি না। বলে কিভাবে? আমাদের সাথে চুক্তি করতে হবে, আমরা যদি তোমাদের নেতাকে ভালো করে দিতে পারি আমাদেরকে এতটা ছাগল দিতে হবে, তাহলে আমরা তোমাদের নেতাকে ভালো করার চেষ্টা করতে পারি। তখন কিন্তু ওই কাফের দল সবাই রাজি হইয়া গেল, বলে হ্যাঁ তোমরা যা চাও আমরা দিয়ে দেব, আমাদের নেতাকে ভালো করতেই হবে। সাহাবী একরামগণ তখন যারা সেখানে উপস্থিত ছিলেন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে ওই নেতাকে ফু দিল, অসুস্থ ব্যক্তিকে ফু দিল, যে ব্যক্তিকে সাপে কামড় দিয়েছিল ওই ব্যক্তিকে ফু দিল, ওই ব্যক্তি সুঅবস্থায় ছিল, ওই ব্যক্তি বসলো। সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে যখন আবার ফু দিল, সেখান থেকে একটু দাঁড়িয়ে গেল। তৃতীয় নাম্বার আবার যখন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে সাহাবী একরাম ফু দিলেন, ওই নেতা হাঁটা চলা শুরু করে দিল। কাফেরের দল সাহাবী একরামের সাথে যে ছাগল দেওয়ার জন্য চুক্তি করেছিলেন ওই ছাগলগুলো দিয়ে ফেললেন। এখানে একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, সে জামানার কাফেরগণ কথা দিয়ে কথা রাখতেন, ওয়াদা দিয়ে ওয়াদা খারাপ করতো না। অথচ কাফের, অথচ মুসলমান না। এই যুগের মুসলমান কথা দিয়ে কথা রাখে না, মুনাফিকি করে, বাটফারি করে।
Okay fine. ওই যে সাহাবী একরাম ছাগল নিয়ে যে জায়গার দিকে যাচ্ছিলেন ওই দিকে রওনা হয়ে গেল, বাট যেতে যেতে তাদের খিদা লেগে গেছে। এখন খাওয়ার মতো কিচ্ছু নাই, সেই জামানার মধ্যে তো অ্যাভেলেবেল কোনো হোটেল ছিল না গিয়ে খাবে। কিছু সাহাবী একরাম পরামর্শ করলো যে আমরা এখান থেকে ছাগলটা জবাই করে দেব, এখান থেকে আমরা একটা ছাগল জবাই করে আমরা খেয়ে ফেলবো, কেমন খিদা লেগেছে। বাস ছাগল জবাই করলো কয়েকটি, কিছু সাহাবীরা খেয়েছেন আর কিছু সাহাবীরা খায় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী এভাবে এভাবে Amol করেছে, আপনার ছাগল জবাই করে খেয়ে ফেলেছে, আমরা খাই না। কিছু সাহাবী খেয়েছে, কিছু সাহাবী খায় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী একরাম যখন নবীজির কাছে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এটার কি কোনো হালাল হারাম কোনো পন্থা আছে? নবীজি বললেন, সাহাবী একরাম, না, এটা হালাল। যে ছাগল জবাই করেছো সেখানে যদি মাংস থাকে আমার জন্য কিছু নিয়ে আসো। সুবহানাল্লাহ। তাহলে সেই জামানার মধ্যেও কোরআন দিয়ে তারা Amol করতেন, চিকিৎসা করতেন, রোগ মুক্তি করে দিতেন, আল্লাহ তাআলা ভালো করে দিতেন। ওকে ফাইন, সম্মানিত দিনী ভাই বোন, আর কথা বেশি বাড়াচ্ছি না। ধরুন আপনার ঘরের মধ্যে যাকে জাদুটুনা করেছে, কুফরি কালাম করেছে, অনেক চিকিৎসা করেছেন, কোনো ভালো ফলাফল আপনি পাচ্ছেন না, কি করবেন তখন? যে জাদুটুনা করেছে তার দিকে কিভাবে ফিরিয়ে দিবেন? আল্লাহর দুশ্মন যারা মানুষের জন্য জাদুটুনা করে, কুফরি কালাম করে, ওই সমস্ত খারাপ ব্যক্তিদের প্রতি, ওই সমস্ত ব্যক্তিদের দিকে কিভাবে জাদুটা ফিরিয়ে দিবেন? যে করেছে তার দিকে কিভাবে ফিরিয়ে দিবেন? আসুন, ধরুন আপনার ঘরের মধ্যে যে কোনো ব্যক্তি জাদুগ্রস্ত হয়ে গেছে অথবা আপনি নিজে হয়েছেন, উজু করে আসবেন, উজু করে এসে দুরাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন, কেবলামুখী হয়ে বসবেন, নামাজ সালাম ফিরিয়ে নামাজ শেষ করে কেবলামুখী হয়ে বসে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার, তিনবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ পাঠ করে এভাবে হাতের ফু দিয়ে হাতের মধ্যে পুরা শরীরের মধ্যে মেসেজ করে দিবেন। এরপর বিসমিল্লাহ পাঠ করে সূরাতুল আহজাবের 25 নং আয়াত 21 বার পাঠ করবেন। আপনারা স্ক্রিন লক্ষ্য করুন, অনেকে রয়েছেন পাঠ করতে পারবেন, আমার সাথে সাথে রিপিট করুন। 21 বার পাঠ করবেন সূরাতুল আহজাবের 25 নং আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. بسم الله الرحمن الرحيم. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. এভাবে 21 বার তেলাওয়াত করে শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। পাঠ করে এভাবে ফুটিয়ে পুরো শরীরের মধ্যে মেসেজ করে রাতে ঘুমিয়ে যাবে। অথবা আপনি যদি নিজের Amol নিজে করেন এভাবে করবেন, যদি অন্য জনের জন্য করেন আমলটি করে ওই ব্যক্তির চোখের মধ্যে ফু দিবেন, শরীরে ফু দিবেন, মাথায় ফু দিবেন। ইনশাআল্লাহ কোরআনুল কারীমের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন যার জাদু তার দিকে নিয়ে যাবেন, সঠিক বিচার আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। ওই ব্যক্তির ক্ষতি হবে, আপনার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। এজন্য জাদুগ্রস্ত হয়েছেন বা হবেন এরকম আশঙ্কার মধ্যে যদি থাকেন আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ কেউ আপনার ক্ষতি করতে পারবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যারা কথাগুলো শুনছেন সবাইকে মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ সকলের নেক আশা আল্লাহ মুহূর্তের মধ্যে পূরণ করে দিন। আল্লাহ গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ অভাব অনটন আমাদের ঘর থেকে বের করে দিন। আল্লাহ আমাদের সংসারে শান্তি নিয়ে আল্লাহ শান্তি দান করুন। আল্লাহ যে সমস্ত ভাই বোন ঋণগ্রস্ত হয়ে গেছেন আল্লাহ ঋণগুলো পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিন। আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।